পুজোর মুখে চুরি ও হারিয়ে যাওয়া জিনিস ফিরিয়ে দিল পুলিশ। পুজোর আগেই চুরি ও হারিয়ে যাওয়া জিনিস উদ্ধার করে মালিকের হাতে ফিরিয়ে দিল পুলিশ। সোমবার ময়নাগুড়ি থানায় প্রত্যর্পণ অনুষ্ঠানের মধ্য দিয়ে এই জিনিসগুলি ফিরিয়ে দেওয়া হয়। এদিন জেলা পুলিশের এই কর্মসূচিতে ডিএসপি ক্রাইম রুদ্রনারায়ণ সাউয়ের উপস্থিতিতে এই জিনিসপত্র ফিরিয়ে দেওয়া হয়। এছাড়াও এদিন উপস্থিত ছিলেন ময়নাগুড়ি থানার আইসি সুবল ঘোষ সহ ময়নাগুড়ি থানার পুলিশ আধিকারিকেরা। জানা যায়, এদিন দুটি মোটরসাইকেল, দুটি সাইকেল, একটি ব্যাটারি, একটি জলের পাম্প সহ সোনা এবং রূপার প্রায় চব্বিশ ধরনের অলংকার ফিরিয়ে দেওয়া হয়। বিগত কিছুদিন আগে বিভিন্ন চুরি এবং হারিয়ে যাওয়া অভিযোগ ময়নাগুড়ি থানায় জমা পড়ে। এরপরে দ্রুততার সঙ্গে ময়নাগুড়ি থানার পুলিশ সেগুলিকে উদ্ধার করে। সোমবার প্রত্যর্পণ অনুষ্ঠানের মধ্য দিয়ে উদ্ধার হওয়া জিনিসপত্র মালিকের হাতে ফিরিয়ে দিলেন ময়নাগুড়ি থানার পুলিশ। পুজোর মুহূর্তে এই জিনিস ফিরিয়ে পেয়ে খুশি মালিকেরা।
শ্রী স্যারদের তুলে দিচ্ছেন আমাদের ডেপুটি সুপার পুলিশ সম্মানীয় স্যার ও ময়নাগুড়ি থানার আইসি সম্মানীয় সুবল ঘোষ মহাশয় স্যার। আমি অনুরোধ করছি স্যারদের সেই গাড়িটি তুলে দেওয়ার জন্য। ডেপুটি সুপার পুলিশ সম্মানীয় স্যার, সঙ্গে সম্মানীয় আইসি ময়নাগুড়ি স্যার ও অন্যান্য জলপাইগুড়ি জেলা পুলিশের নির্দেশে ময়নাগুড়ি থানার পক্ষ থেকে আজ তুলে দেওয়ার জন্য আমাদের ময়নাগুড়ি থানায় কেস নম্বর তিন পুলিশ সম্মানীয় স্যার রুদ্রনারায়ণ সাহা মহাশয় স্যার এবং আমাদের
দিনেও ময়নাগুড়ি থানা তার কর্মদক্ষতার পরিচয় রাখবে এই আশা করি। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
পরিতোষ দাস।
বললাম, এই সোনাগুলি কতদিন আগে চুরি হয়েছে?
সোনাগুলো চুরি প্রায় এক মাস।
এক মাস। সব সোনা ফিরে পেলেন?
হ্যাঁ,
কতক্ষণের মধ্যে পুলিশ এটা ইয়ে করতে পেরেছে?
চব্বিশ ঘন্টার মধ্যে।
চব্বিশ ঘন্টার মধ্যে।
চব্বিশ।
আজকে আপনাদের সোনাগুলো ফিরিয়ে দিল।
হ্যাঁ হ্যাঁ, পঁচাশি গ্রাম আনুমানিক, রূপাই চল্লিশ গ্রাম আনুমানিক।
কত গ্রাম সোনা? পঁচাশি গ্রাম রূপা। কেমন লাগছে?
খুব আনন্দ লাগছে আজকের দিনে মালটা পুলিশ যে এত অল্প সময়ের মধ্যে ঘুরত দিল, এটাই বিশাল ব্যাপার। মালগুলো উদ্ধার করলো, এর জন্য পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানাই।
পুলিশকে এ ব্যাপারে কি করে কি জানায়?
পুলিশ যে লোকের বন্ধু, এটা প্রথম বুঝলাম। পুলিশের উপর যদি আস্থা রাখা যায় তার প্রমাণ পাওয়া যায়।
কি কি অনুষ্ঠান করলেন ময়নাগুড়ি থানায়?
ময়নাগুড়ি থানা এই গোটা বছর ধরেই প্রচুর জিনিস যেটা চুরির কমপ্লেন হয়েছে এবং চুরিও হয়েছে, সেগুলো আমরা রিকভারিও করেছি। কিন্তু এর রিসেন্ট খুব তাড়াতাড়ি যেগুলো আমরা প্রায় চব্বিশটি সোনার অর্নামেন্ট, প্রায় এটা ছিল পঁচাশি গ্রাম সোনা এবং বিয়াল্লিশ গ্রাম রূপো অর্নামেন্ট, সেগুলো আমরা রিকভারি করেছিলাম। তার সঙ্গে মোটরসাইকেল, সাইকেল, বিভিন্ন ব্যাটারি চুরি হচ্ছিলো, সেই ব্যাটারিগুলো আমরা রিকভারি করেছি। এর আগেও অনেকগুলো রিকভারি করা হয়েছে, কিন্তু আজকে আমরা এই শারদীয়ার আজকে চতুর্থীর দিন, আজকের দিনে আমরা এক জায়গায় করে সবাইকেই এটা আমরা একটা প্রত্যর্পণ, মানে আমরা যার হারিয়ে গিয়েছিল তার হাতে আবার আমরা সেটা প্রত্যর্পণ করছি, এটাই আমরা একটা প্রোগ্রাম এখানে করলাম।
স্যার, কি কি তুলে দিলেন?
এখানে আমরা দুটো মোটরসাইকেল তুলে দিয়েছি, দুটো আমরা সাইকেল, একটি ব্যাটারি এবং চব্বিশটি আইটেমে যেটা সোনার উপর মিলিয়ে চব্বিশটি আইটেমের সোনা আমরা যেগুলো রিকভারি হয়েছিল সেগুলো আমরা তুলে দিলাম। যারা ওনার একটা পাম্প আছে।
জলের মেশিনও একটা আছে।
নমস্কার, আজকে মহা চতুর্থী, সবাইকে শারদ শুভেচ্ছা। আমাদের এসপি সাহেবের গাইডেন্সে আমাদের রিসেন্ট কিছু যে হারিয়ে যাওয়া জিনিস বা চুরি হয়ে যাওয়া সামগ্রী, আমরা তাদের যারা লিগাল ওনার আছে তাদের কাছে আমরা সেটাকে ফিরিয়ে দিচ্ছি এবং এর মাধ্যমে আমরা আমাদের যে কাজ, পুলিশের যা কাজ আছে সে কাজটা জনসাধারণের সামনে নিয়ে আসছি। এখানে বলে রাখা প্রয়োজন যে এখানে যে জিনিসগুলো আমরা প্রত্যার্পণ করছি এর পিছনে ময়নাগুড়ি থানার সমস্ত স্তরের পুলিশ কর্মী এবং এখানকার পিসি টিম এবং সংশ্লিষ্ট আইওদের একটা বিশেষ ভূমিকা আছে। আমরা আজকে এই লিগাল যে ওনার আছে চুরি যাওয়া সামগ্রী, তাদের হাতে এই জিনিসটাকে ফিরিয়ে দিয়ে আমরা ফিরিয়ে দিতে পেরে আমাদের আজকে খুবই ভালো লাগছে।